মা জানো আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি এ বাড়িতে এখন আমি সকালবেলা উঠি বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয় এখন আর সারা সপ্তাহ ধরে সানডে প্ল্যান করি না কারণ তোমার মতই রবিবারে সংসারের বেশি কাজ আমি গুছিয়ে শাড়ি পরতে শিখে গেছি মা হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি সারাক্ষণ আর মুঠো ফোনে মুখ গুঁজে থাকি না ঘড়ির কাটার সাথে সব সময় তর্ক করি ছাতা ভুলে গিয়ে বাজার ফেরত অকাল বৃষ্টিতে ভিজতে বিরক্ত লাগে যে বৃষ্টির প্রতিটা ফোটা দুহাত মেলে উপভোগ করতাম কোনো এক সময় কাটা আঙুল নিয়েও যেন রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে তুলি না আগে কতটা ধুলো মাখতে হয় তবে জানো মা পাতা ঝরা দুপুরের অবসরে কাটা ঘুড়ির মতন মনটা হারিয়ে যেতে চায় আমার মেয়ে বেলার কুমির ডাঙা খেলার মাঠে